শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। 124 বছরের রেকর্ড ভেঙে দিল সিলেটের বন্যা। এ যেন এক কঠিন মুহূর্ত পার করছে সিলেটবাসী, যা এর আগে কখনো এমনটা দেখিনি বাংলাদেশের মানুষ। আজ এই পরিস্থিতি শুধুমাত্র ভারতের কারণে। ভারত আজ বাংলাদেশের শত্রু হয়ে দাঁড়িয়েছে। সিলেটের হাজার হাজার মানুষের আহাজারি আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। তবে ভারত কি চায় বাংলাদেশের কাছে, আর কেনই বা ভারত এমনটা করছে, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে একটি লাইক করে দিন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এবার সিলেটের বন্যার পরিস্থিতি নতুন ইতিহাস সৃষ্টি করেছে বলে জানান ভুক্তভোগীরা। এসব স্থানে এখন কোমর থেকেও বেশি পানি উঠেছে। পানি বাড়ছে প্রতিনিয়তই, এতে জীবনের দুর্বিষহ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। তবে সিলেট ও সুনামগঞ্জের বন্যা 124 বছরের রেকর্ড ভেঙেছে। বন্যার পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও জানা গিয়েছে, বন্যার পানিতে নিমজ্জিত এলাকাগুলো থেকে বন্যার কবলিত মানুষদের উদ্ধার করতে স্থানীয় প্রশাসনের সঙ্গে উদ্ধার কার্যক্রমে অংশ নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী, হেলিকপ্টার ও কোস্টগার্ডের ক্রুজ। আল্লাহ, আপনি সিলেটের মানুষদেরকে রক্ষা করুন। সিলেটের বাস স্ট্যান্ড, রেলওয়ে স্টেশন বন্যার পানিতে ডুবে যাওয়ায় 2 দিন থেকে সারা দেশের সঙ্গে সড়ক ও রেলপথে যোগাযোগ বন্ধ হয়ে গেছে। পানি উন্নয়ন বোর্ড সিলেটের কার্যক্রম সূত্রে জানা গেছে যে সকাল 9টায় সুরমা নদীর কানাইঘাট পয়েন্টের পানি বিপদসীমার 0.99 বিপদসীমার ও সিলেট পয়েন্টের পানি বিপদসীমার 0.25 সেন্টিমিটারের উপর দিয়ে বয়ে যাচ্ছিল। এছাড়াও কুশিয়ারা নদীর ফেঞ্চুগঞ্জ পয়েন্টের পানি বিপদসীমার 0.3 সেন্টিমিটারের উপরে ছিল। এছাড়াও সিলেটের বিভিন্ন গ্রামে ছোট ছোট নদীতে পানি বৃদ্ধি পাচ্ছে। এ যেন এক হাহাকার ব্যাপার, মুহূর্তে তলিয়ে যাচ্ছে সব গ্রাম। মানুষের আর্তনাদ আর আল্লাহর কাছে প্রার্থনা, এ যেন এক কঠিন মুহূর্ত থেকে পার করছে সিলেটবাসী। জেলা প্রশাসন জানিয়েছে, 8 থেকে 10টি এলাকা ছাড়াও সিলেটের কোম্পানীগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট সদর উপজেলার অন্তত 250টি গ্রাম ইতিমধ্যে বন্যার পানিতে প্লাবিত হয়েছে। এমনকি সিলেটের সবচেয়ে সম্মানিত জায়গা হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার পর্যন্ত পানি ঢুকে গেছে। যেই মাজারটিকে জিয়ারত করার জন্য দূর দূরান্ত থেকে মানুষ প্রতিনিয়তই সিলেটে ভিড় করত। সিলেটে আসতো শুধুমাত্র শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার এক নজর দেখার জন্য। আর সেই মাজার আজ পানিতে বিলীন হয়ে যাচ্ছে। এ যেন এক কষ্টের মুহূর্ত মুসলমানদের জন্য। তবে বন্ধুরা, এই প্রাকৃতিক দুর্যোগ কোনো মানুষের হাতে নয়। এই দুর্যোগ মহান আল্লাহ তাআলা পৃথিবীতে অবতীর্ণ করেন, যাতে মানুষেরা শিক্ষা অর্জন করতে পারে। গত দুদিন আগে যেই মেয়ে বইখাতা নিয়ে ব্যস্ত ছিল এসএসসি পরীক্ষা দেবে বলে, আজ সেই মেয়ে জানে না তার বইখাতা কোথায়। চোখ খুললে চারিদিকে পানি আর পানির জলরাশি। তবে তাদের চাওয়া শুধুমাত্র শুকনো একটি জায়গা। কত মানুষের হাহাকার, সিলেটের আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে আজ। এ যেন এক সমুদ্রের ডোবা এক বিভীষিকাময় মুহূর্ত। ভয়ঙ্কর দুঃখ সময় পার করছে সুনামগঞ্জ ও সিলেটের মানুষ। এই পানিতে বন্দী হয়ে অন্তত 30 লক্ষ মানুষ ক্ষুধার অনাহারে প্রতিনিয়ত যুদ্ধ করছে। এছাড়াও রয়েছে বিশুদ্ধ পানির তীব্র সংকট। ভারত আগেও এমন কাজ করেছে অনেকবারই, কিন্তু এবার ধৈর্য এবং সীমার বাঁধ ভেঙে দিয়েছে ভারত। ভারত চাইলে এই বাঁধ খুলে দেয়, আবার চাইলে বন্ধ করে দেয়। এটা একটা কৃত্রিম সংকট। তবে এ বিষয়ে জোরদার দাবি জানাতে বাংলাদেশকে এখনই পদক্ষেপ নেওয়া উচিত, না হলে পরবর্তীতে সিলেট সহ সারা বাংলাদেশ এর চেয়েও ভয়াবহ রূপ দেখবে। তাই সময় থাকতে বাংলাদেশ সরকারকে এখনই পদক্ষেপ নিতে হবে, যেন এমন পরিস্থিতি দ্বিতীয়বার না হয়। তবে আপনারা কি আমাদের সাথে একমত? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন।